নিজের খারাপ পরিস্থিতির জন্য নিজের ভাগ্যকে দোষারোপ করে কখনোই কোনো সুফল পাওয়া যায় না। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ভিক্ষুকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে এক দরিদ্র ভিক্ষুক বাস করত। সে প্রতিদিন গোটা গ্রামে ঘুরে ঘুরে প্রত্যেকের বাড়ি বাড়ি ভিক্ষে করে বেড়াতো। যেদিন যা ভিক্ষে সে পেত তাই দিয়ে সে তার জীবন নির্বাহ করত। কখনো কখনো কিছু না পেলে তাকে সেদিন না খেয়েই কাটাতে হতো। এমন অনেক দিন গেছে যেদিন কেউ তো তাকে কোনো ভিক্ষাই দেয়নি, উপরন্তু তাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এইসব ব্যাপারে ভিক্ষুক সর্বসময় ভীষণ মনমরা হয়ে থাকত। এইসব কষ্ট সে কখনো কাউকে ভাগ করে নিতেও পারত না। সবই ঈশ্বরের ওপর ছেড়ে দিত সেই ভিক্ষুক। একা একা কষ্ট পেয়ে কান্না করলেও লোক সম্মুখে সে সেটা কখনোই বুঝতে দিত না। ভিক্ষুক শুধুমাত্র নিজের ভাগ্যকে দোষারোপ করত, আর সে মনে মনে ভেবেই নিয়েছিল যে তার এই দুর্দশা হয়তো আর কোনো দিনও বদলানোর নয়। এইভাবেই দুঃখ কষ্টের মধ্য দিয়ে এবং নিজের মনে নেতিবাচক চিন্তা পোষণ করেই সেই ভিক্ষুকের দিন চলত। একদিন সেই গ্রামে গৌতম বুদ্ধ ওনার কিছু শিষ্যদের নিয়ে আসলেন। সেই গ্রামে তিনি বেশ কিছুদিন কাটানোর জন্য মনস্থির করলেন। এই কয়েকদিন তিনি গোটা গ্রামবাসীকে নানান রকম জরুরি উপদেশ দেওয়ার চিন্তাভাবনা পোষণ করলেন এবং সকলের সমস্যা সমাধান করার জন্য উদ্যত হলেন। গৌতম বুদ্ধের গ্রামে আগমনের ঘটনা সে ভিক্ষুকের কানেও পৌঁছালো। সে ভিক্ষুক মন প্রাণ দিয়ে চাইল গৌতম বুদ্ধের সাথে দেখা করতে এবং ওনাকে নিজের মনের কষ্টের কথা বলতে। কাজেই অনেক ভিড় পেরিয়ে সেই ভিক্ষুক যখন সবার তুচ্ছ তাচ্ছিল্যকে উপেক্ষা করে গৌতম বুদ্ধের কাছে পৌঁছালো, তখন গৌতম বুদ্ধকে দেখেই সেই ভিক্ষুক ওনার পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো। তখন গৌতম বুদ্ধ ভিক্ষুককে তুলে তার কাঁদার কারণ জিজ্ঞাসা করায় গৌতম বুদ্ধকে বিস্তারিতভাবে ভিক্ষুক তার জীবন কাহিনী সমস্তটা বর্ণিত করল। এছাড়াও সেই ভিক্ষুক কাঁদতে কাঁদতে গৌতম বুদ্ধকে বলল, হে প্রভু, আপনি জানেন আমি সারা জীবন ভিক্ষে করেই কাটিয়েছি। আমার সারাটা জীবন দুঃখ কষ্টের মধ্য দিয়েই অতিবাহিত হয়েছে। আমার জীবনে অবশিষ্ট আর কিছুই নেই। আমি মনে প্রাণে জানি যে আমার বাকি জীবনটাও হয়তো এইভাবে দুঃখ কষ্টের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ক্ষেত্রে আমার আর কিছু করার থাকবে না। আচ্ছা, কেন আমার জীবনে শুধু দুঃখ আর কষ্টই লেখা আছে বলুন তো? গৌতম বুদ্ধ ভিক্ষুকের কথাটা শুনে খুবই শান্ত গলায় ভিক্ষুককে উদ্দেশ্য করে বললেন, তুমি কি সত্যিই মন প্রাণ থেকে বিশ্বাস করো যে তোমার কাছে দেওয়ার মতো কিছুই নেই? তুমি একদম নিশ্চিত যে তোমার কাছে কোনো সম্পদ নেই যা তুমি দিতে পারো? এই কথা শুনে ভিক্ষুক তখন খুবই বিস্মিত হয়ে বলল, প্রভু, আমি তো হতদরিদ্র, আমি একজন ফকির। সারাদিন ভিক্ষে করে আমার দিন চলে। কোনো কোনো দিন সারাদিন ঘুরে ভিক্ষে করেও এক মুঠো অন্ন জোটাতে পারি না।
আমার কাছে দেওয়ার মতো কি এমন থাকতে পারে বলুন তো? গৌতম বুদ্ধ তখন মুচকি হেসে বললেন, তুমি একজন সুস্থ সবল মানুষ, তোমার কাছে তোমার দুটো সুরক্ষিত হাত তো রয়েছে, এই হাতের দ্বারাই তুমি সব কিছু দান করতে পারো। এই কথা বলার পর গৌতম বুদ্ধ আবারও বললেন, আচ্ছা, তুমি কি কখনো তোমার এই হাতের দ্বারা কাউকে কিছু সাহায্য করেছো? এই কথা শুনে সেই ভিক্ষুক চুপ করে বসে রইল, কারণ সে কখনো এই ব্যাপারে কোনো কিছু ভেবেই দেখেনি। গৌতম বুদ্ধের কথা প্রসঙ্গত মনে হয় ভিক্ষুক এই নিয়ে ভাবতে শুরু করলেন। সৃষ্টিকর্তার দেওয়া তোমার এই হাত জোড়া কেবল ভিক্ষে করে বেড়ানোর জন্য নয়, এটা তোমার শীঘ্রই বোঝা উচিত। তুমি যদি তোমার এই হাতের দ্বারা কাউকে সাহায্যে লিপ্ত হও, তাহলে দেখবে তোমার জীবন ধীরে ধীরে অন্যরকম হতে শুরু করবে। ধীরে ধীরে দেখবে তোমার জীবনে আমূল পরিবর্তন আসবে। গৌতম বুদ্ধের কথাগুলো ভিক্ষুক মন দিয়ে শুনল এবং প্রত্যেকটা বোঝারও চেষ্টা করল। সে বুঝল যে তার জীবন তার হাতের মধ্যেই বাঁধা রয়েছে। ঈশ্বরের দেওয়া তার এই হাত জোড়া যে শুধুমাত্র ভিক্ষার জন্য নয়, হাতের জোরে কাজ করে খাওয়ার জন্য, সেটা সে তখনই সেখানে বসে উপলব্ধি করতে পারল। তাই সেই ভিক্ষুক সিদ্ধান্ত নিল যে এবার থেকে সে আর ভিক্ষে করে বেড়াবে না। সে এটা উপলব্ধি করল যে এবার তার ভিক্ষে করার দিন হয়তো শেষ হতে চলেছে এবং তার জীবন হয়তো নতুন করে গড়ে উঠতে চলেছে। তাই সে ভিক্ষে করা ছেড়ে দিল সম্পূর্ণভাবে। আর ঈশ্বরের দেওয়া তার এই অমূল্য সম্পদ অর্থাৎ তার সুস্থ সবল হাত জোড়ার মাধ্যমে সে নিজের জোরে খেটে খেতে শুরু করলো। হাতের সাহায্যে সে কাঠ কেটে সেই কাঠ বিক্রি করে টাকা পয়সা উপার্জন করতে লাগলো। কখনো কখনো কারোর জমিতে কৃষিকাজ করতে লাগলো তার হাতের জোরে। আবার কখনো কারোর কথায় তাদের বাগান পরিষ্কার করে দিত বা গরুকে ঘাস খাওয়াতো। এইভাবেই তার জীবনটা একটা সুন্দর জায়গায় এসে স্থায়ী হতে শুরু করলো। এইবারে গ্রামের লোকেরা যারা এতদিন সেই ভিক্ষুককে খারাপ নজরে দেখত এবং অপমান করে ঘর থেকে তাড়িয়ে দিত, তারা সকলেই নিজেদের ভুল বুঝতে পারল। এরপর তারা ধীরে ধীরে সেই ভিক্ষুককে আর ভিক্ষুক রূপে নয়, বরং একজন গ্রামবাসী রূপে এবং কর্মজীবী রূপে দেখতে লাগলো। এইভাবেই নিজের জীবন নিয়ে ভিক্ষুক বুঝতে পারল যে তার জীবনের দুঃখ কেবলমাত্র তার নিজের বিশ্বাস আর কঠোর পরিশ্রম দিয়েই মোচন করা যাবে। এটা শুধুমাত্র ভিক্ষুকের ক্ষেত্রেই প্রযোজ্য যে সেটা নয়, এটা সকল সাধারণ মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। এইভাবে ভিক্ষুক বুঝতে পারেন যে আমাদের প্রত্যেকের দুঃখ কষ্ট মোচনের রাস্তা কিন্তু আমাদের নিজেদের মধ্যেই অন্তর্নিহিত। আমরা আমাদের সৎ কর্ম, অন্যকে সাহায্য করা এবং কঠোর পরিশ্রম করা আর নিজের কাজে মনোনিবেশ করা, এই সকল পন্থার মাধ্যমে আমরা আমাদের নিজেদের জীবনের দুঃখ দুর্দশা অনেকাংশেই কমিয়ে ফেলতে পারি। পূর্বের জীবনযাত্রায় ভিক্ষুকের সবথেকে বড় ভুল ছিল যে সে নিজের জীবন অতিবাহিত করার জন্য এবং নিজের পেট চালানোর জন্য অন্যের উপর নির্ভর হয়ে থাকত।
অন্যের কাছ থেকে ভিক্ষে জোগাড় করে, অর্থাৎ অন্যের উপার্জিত টাকার উপর নির্ভর করে সে নিজের জীবন অতিবাহিত করার কথা চিন্তা করত এবং সেটার উপরেই নির্ভর করে থাকত। কিন্তু প্রভু বুদ্ধের সহজ সরল কথাবার্তা তাকে জীবনে অনেক বড় শিক্ষা অর্জন করতে সাহায্য করল। সে বুঝতে পারল যে সৃষ্টিকর্তা তাকে দেওয়া তার অমূল্য উপহার, অর্থাৎ তার সুস্থ সবল শরীর এবং দুই জোড়া হাত পা তাকে জীবনে প্রতি পর্যায়ে সম্মান পেতে এবং খেটে খেতে সাহায্য করবে। গৌতম বুদ্ধের উপদেশে উপকৃত হয়ে ভিক্ষুক এটা বুঝতে সমর্থ হয় যে আমাদের কোনো পরিস্থিতিতেই মনে করতে নেই যে আমাদের কাছে কিছুই নেই অন্যকে দেওয়ার মতো বা কিছু করে খাওয়ার মতো। আমাদের কাছে যদি আমাদের দুটি হাত সুস্থ সবল পরিস্থিতিতে থেকে থাকে, তাহলে আমাদের থেকে বড় ভাগ্যবান এবং বড় কর্মঠ মানুষ হয়তো আর কেউ হবে না। আমাদের দুটো হাত এবং আমাদের মধ্যে থাকা সৎ বিশ্বাস আমাদের সবথেকে বড় সম্পদ। এটা গৌতম বুদ্ধ বুঝিয়ে দিয়েছেন সেই ভিক্ষুকের মাধ্যমে আমাদের সকলকে। আমরা কঠোর পরিশ্রম এবং নিজেদের অর্জন করা সম্মানের দ্বারাই কিন্তু আমাদের জীবন পরিবর্তন করতে পারি অতি সহজেই। বন্ধুরা, মানসিক দিক থেকে ইতিবাচক থাকতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজের সুস্থ সবল দেহ এবং অঙ্গ প্রত্যঙ্গ থাকতে আমাদের কখনোই উচিত নয় অন্যের উপর নির্ভর করে জীবন অতিবাহিত করা। দ্বিতীয়ত, আমাদের কাছে সব কিছু অবশিষ্ট থাকতেও আমাদের কখনোই এটা মনে করতে নেই যে আমাদের কাছে অন্যকে দেওয়ার মতো কিছুই নেই। তৃতীয়ত, আমরা যদি সবসময় এটা মনে করতে থাকি যে আমাদের কাছে কিছুই নেই, তাহলে সত্যি আমাদের সেই নেতিবাচক চিন্তাধারা একদিন বাস্তবে রূপ নেবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।